যাই কিনবে তাতেই গিফট। ঠিকই শুনেছ, এবারের পুজোতে মনোজ ইলেকট্রনিক্স দিচ্ছে ধামাকা অফার। যে কোনো প্রোডাক্ট কিনলেই পেয়ে যাবে 8টি গিফট। এখানেই শেষ নয়, রয়েছে লাকি কুপন ড্র, যার ফার্স্ট প্রাইজ স্কুটি, সঙ্গে রয়েছে অনেক উপহার। চলো এবারে দেখে নিই কোথায় কোথায় মনোজ ইলেকট্রনিক্স এত কিছু সুবিধে নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে। যদি তুমি জলপাইগুড়ি শহরের বাসিন্দা হও তাহলে চলে যেতে পারো old police line, LIC building এর উল্টো দিকে। আবার তোমার বাড়ি যদি রাজগঞ্জে হয় তাহলে চলে যাও মহেন্দ্রনগর ওয়েলফেয়ারের কাছে। আর হ্যাঁ, বেলাকোপার মানুষদের যেতে হবে বাজারের মধ্যে বাজাজ শোরুমের ঠিক পাশে। তাহলে আমবাড়ির মানুষেরা কিভাবে মনোজ ইলেকট্রনিক্স থেকে সমস্ত প্রোডাক্ট কিনবে? আরে বাবা, তাদের যেতে হবে তার ঘেরা মাঠের উল্টো দিকে। তবে এই চার জায়গাতেই থাকছে একই উপহার, একই গিফট। তাহলে আর দেরি করো না, মা দুর্গার নাম নিয়ে বেরিয়ে পড়ো আর এবারের ফেস্টিভ সিজনে নিজের ঘরের চেহারাটাই বদলে ফেলো মনোজ ইলেকট্রনিক্সের প্রোডাক্টে।
নমস্কার, মনোজ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার শুভেচ্ছা। এবছর পূজা মনোজ ইলেকট্রনিক্স থেকে স্পেশাল অফার নিয়ে এসে যাচ্ছে এবং স্পেশাল discount ও রয়েছে। প্রত্যেক কেনাকাটা রয়েছে আকর্ষণীয় গিফট এবং সাথে রয়েছে এই বছরের স্পেশাল আমাদের স্পিন। এখানে স্পিন করলেই নিশ্চিত উপহার পাবেন যে কোনো কেনাকাটার উপরে। এরপরে আরো রয়েছে, সাথে রয়েছে লাকি ড্র, যেখানেও আপনারা প্রাইজ পাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের এখান থেকে মোবাইল পারচেস করলে একটা দুটো নয়, আটখানা গিফট রয়েছে, সাথে রয়েছে স্পিন রয়েছে। এছাড়াও যে কোনো ফার্নিচার, ইলেকট্রনিক্স যা কিনবেন আপনি, প্রত্যেকটাতে নিশ্চিত গিফট, সাথে স্পিন এবং লাকি ড্র তো রয়েছেই। আমাদের এখান থেকে টিভি পেয়ে যাবেন মাত্র ৫,৪৯৯ টাকা থেকে, ফ্রিজ পাচ্ছেন মাত্র ১০,৯৯৯ টাকায়, সোফা পাচ্ছেন মাত্র ২,৯৯৯ টাকায়, আলমারি পাচ্ছেন মাত্র ৯,৯৯৯ টাকাতে। এছাড়াও বক্স খাট পেয়ে যাবেন মাত্র ৬,৯৯৯ টাকাতে। নমস্কার।
এটার মধ্যে কি আছে, যে কোনো জিনিস পারচেস করুন আপনি, ইলেকট্রনিক্স, মোবাইল, ফার্নিচার, ওটার মধ্যে থাকছে 8 8টা গিফট। তার মধ্যে থাকতেছে যেরকম স্পিন করবেন, স্পিন করে ওটার মধ্যেও টিভি ফ্রি, টিভি থাকছে, ট্যাব থাকছে, আরো বড় বড় গিফট আছে। আরেকটা থাকছে আমাদের লাকি ড্র। লাকি ড্রর মধ্যে থাকছে আপনার স্কুটি থাকছে, আরো বড় বড় গিফট আছে, প্রচুর গিফট আছে। তো আপনারা সবাই আসুন, আমাদের যে কোনো সব ব্রাঞ্চে পাবেন। যেরকম আমাদের জলপাইগুড়ি এলআইসির অপোজিটে যে ব্রাঞ্চ আছে ওখানেও পাবেন, আমবাড়ি তারঘেরা মাঠের অপোজিটে, রাজগঞ্জের আপনার ওয়েলফেয়ার অপোজিটে, আর বেলাগঞ্জ শোরুমে আপনার ইয়ের বাজাজের সামনে। তো যে কোনো শোরুমে আসুন, যে সব জায়গায় সেম অফার চলছে। আপনারা সবাই আসুন, অফারগুলো দেখুন, খুব ভালো অফার আছে, ভালো জিনিস গিফট পাবেন। সবাই আসুন, ধন্যবাদ।
আমি জলপাইগুড়ি মনোজ ইলেকট্রনিক্স থেকে বলছি। আমাদের এবছরের পুজোর অফার আমাদের শুরু হয়ে গেছে। সেই পুজোর অফারে আপনার প্রতিটা যেই জিনিসই কিনবেন তার সাথে রয়েছে আকর্ষণীয় উপহার এবং লাকি ড্রয়ের সুবিধা। এবং লাকি ড্রয়ের প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি ব্যাটারি চালিত স্কুটি, আমার সামনেই দেখতে পাচ্ছেন, যার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে। এছাড়া আরো অজস্র উপহার, যেটা এখন পর্যন্ত আমাদের মনে হয় যে কেউ আজ পর্যন্ত দিতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন এত কিছু পুরস্কার আমরা নিয়ে এসেছি। যে কোনো কিছু কেনাকাটার উপরেই আপনারা কোনো না কোনো আকর্ষণীয় উপহার পাবেনই এবং তার সাথে প্রতিটি কেনাকাটার সাথে থাকছে আমাদের আকর্ষণীয় লাকি ড্রয়ের কুপনের ব্যবস্থা।